এভরিওয়ান, খুবই ইমার্জেন্সি তোমাদের সামনে আসতে হলো আর কি। বেশ অনেকদিন থেকেই দেখছি টাইটেল, ভিডিও সব কিছু ইংরেজিতে হয়ে যাচ্ছে। আমিও অপেক্ষায় ছিলাম ঠিক কবে আমারটা হবে আর আমি কবে তোমাদের সামনে আপডেটটা দেবো। আমারটাও কালকের থেকে ভিডিও টাইটেল আর হচ্ছে ভয়েস ইংরেজিতে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার মনে হয় ইউএসের কিছু একটা প্ল্যান আর কি, যে সব ভিডিও ইংরেজিতে করে দেবো, তাহলে সবাই হয়তো দেখতে পারবে, বুঝতে পারবে। জানি না, এটা আমার মন বলছে কেন এরকম করলো। এটা কিন্তু সমস্ত ক্রিয়েটারদের জন্য একটা খুবই দুঃখজনক ব্যাপার। দেখো, সবাই যে টাইটেল থাম্বনেল, কেউ মজাই পাবে না। একটা বাংলা ভিডিওতে যদি ইংরেজিতে ভয়েস ওভার হয়, কেউ মজাই পাবে না। আমি নিজেই কারো ভিডিও দেখে মজা পাচ্ছি না, তো সেক্ষেত্রে বোঝা তো পরের ব্যাপার, আস্তে আস্তে বললে তো ঠিকই বুঝতে পারি, কিন্তু কি বলতো, মজাই লাগছে না যে ভিডিওটার যে একটা মাধুর্য, যে বাংলার ভিডিও, আমিও তো অনেক ব্লগারের ভিডিও দেখি, তো সেক্ষেত্রে সেটা ইংরেজিতে হয়ে যাচ্ছে, খুবই বাজে লাগছে দেখতে, শুনতেও বাজে লাগছে। তো চিন্তা করো না, এটারও কিন্তু একটা ট্রিক আছে, আমি তোমাদেরকে এখন দিয়ে দিচ্ছি, তোমরা দেখো ভিডিওটা কিভাবে ভিডিওটাকে বাংলায় করবে।
প্রথমত এই যে আমার ভিডিওটার টাইটেল দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, এটা পুরো ইংরেজিতে হয়ে গেছে। তো এটাকে কিভাবে কি করবে, ওই যে দেখো উপরে সেটিংসের একটা অপশান আছে, তারপরে দেখো নিচে অডিও ট্র্যাক বলে একটা অপশান আছে, বেঙ্গলি অরিজিনাল আর নিচে ইংরেজি ইংলিশ ইউএস আছে। তো তোমরা ইংলিশ ইউএস থাকবে হয়তো, তোমরা এটাকে এই যে বেঙ্গলি অরিজিনাল করে নেবে, বেঙ্গলি অরিজিনাল করে নেবে, তাহলে সমস্ত ভয়েস বাংলায় হয়ে যাবে। আর টাইটেলটা চেঞ্জ করতে পারবো না, এটা ইউটিউব থেকেই করে দিচ্ছে।